আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকে বোনদেরকে জাগ্রত করে দিব যে বোনরা দেখেন পূর্ণিমা শাড়ি কাজ করছে কি এটা। আজকে আমরা বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে রেকর্ড করে দিয়েছি যে আপনাদেরকে সব দামি দামি শাড়ি, দামি দামি কাঞ্জিভরম কাতান, যে কাঞ্জিভরম বাইরে দুই হাজার পঁচিশশো টাকা সেল করে, সেটা আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে আপনাদেরকে সেই দামি দামি কাঞ্জিভরম কাতান শাড়িগুলো মাত্র এগারোশো টাকা অফারে দিচ্ছি। কত পরিমাণ স্টক করছি দেখেন, কত হাজার হাজার কালেকশন করছি দেখেন, অনেক কালেকশন, অনেক কালেকশন, প্রচুর কালেকশন। তো এই অফারটা নিতে হলে কোথায় আসতে হবে বোন? আমি ঠিকানাটা বলে দিচ্ছি, আপনি মনোযোগ দিয়ে ঠিকানাটা শুনেন যে আমাদের কোন শোরুমে আসতে হবে এই অফারটা নিতে হলে। কাঞ্জিভরম শাড়ি এগারোশো টাকা অফার নিতে হলে চলে আসবেন। এই যে কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, কার্ডটা স্ক্রিনশট নিয়ে সব থেকে ভালো। ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশে, সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। তাড়াতাড়ি এসে আমাদের এই এগারোশো টাকায় দামি দামি কাঞ্জিভরম কাতান শাড়িগুলো নিয়ে যাবেন আমাদের এই শোরুমে। কালকের জন্য বিশাল ধামাকা অফার পিওর কাঞ্জিভরম কাতান শাড়ির মধ্যে। ইনশাল্লাহ আমি একটা একটা করে দেখানো স্টার্ট করে দিই, আর বোনরাও তাড়াতাড়ি। আর একটা কথা বলি, আমাদের ক্যাপশনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার অর্ডার করবেন না, ঠিক আছে? আর বিকাশ নাম্বার, এজেন্ট নাম্বার আমাদের ক্যাপশনে দেওয়া আছে। ক্যাপশনের নাম্বার ছাড়া, যেটা থ্রি সেভেন টু, ওই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার বিকাশ করবেন না। এটা কিন্তু সেই বোন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা এই যে দেখেন, এটা পার্পল কালারের মধ্যে গ্রিন কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা প্রাইস এগারোশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর, যেটা কাঞ্জিভরম কাতান শাড়ি, কাঞ্জিভরম কাতান শাড়ি। পৃথিবীকে ইনশাল্লাহ তাক লাগিয়ে দিলাম আবার, ইতিহাসের প্রথম রেকর্ড করে দিলাম আবার, যে কাঞ্জিভরম কাতান শাড়ি এগারোশো টাকা অফার দিয়ে, এগারোশো টাকা অফার দিয়ে, সব দামি দামি কাঞ্জিভরম কাতান শাড়ি মাত্র এগারোশো, মাত্র এগারোশো। এটা দেখেন, ওহ ও কি জোস এটা, হ্যাঁ কি জোস এটা, সেই সেই মাত্র এগারোশো টাকা। খুব দারুণ, খুব দারুণ, মানে এত কালেকশন অভাব নাই, অভাব নাই। কত হাজার পিস দেখবেন আপনি, কত হাজার পিস দেখবেন আপনি, অনেক সুন্দর বোন। ও রে, এটা কিন্তু বোন কালারটা কিন্তু গোল্ডেনের মধ্যে, হ্যাঁ গোল্ডেনের মধ্যে সেরকম কালার কিন্তু। এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা অফারে। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, ও রে মাশাল্লাহ কি সোবার টাইপ কালার। বোনরা দেরি করবেন না, দেরি করবেন না। এই যে এগারোশো টাকা অফার দিচ্ছি, আরেকটা দেখাও, এগারোশো টাকা অফার দিচ্ছি, আপনারা সোজা আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে চলে আসবেন এই এগারোশো টাকায় পিওর অরিজিনাল কাঞ্জিভরম কাতান শাড়িটা নেওয়ার জন্য ইনশাল্লাহ। এটা হচ্ছে এক কালার পেস্টের মধ্যে একদম পিটানো কাজ করা, পিটানো জড়ি কাজ করা কাঞ্জিভরম কাতান শাড়ি। এই মুহূর্তে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকা অফার প্রাইসে। তাড়াতাড়ি করে নেন, ঝটপট করে নিয়ে নেন। ও রে কি সোবার কালেকশন, হ্যাঁ কালারটা সেই লেভেলের সুন্দর মার্শাল্লাহ। এটার প্রাইসও এগারোশো টাকা, এগারোশো টাকা।
এই যে রেড, টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এগারোশো টাকায় মাথাটা নষ্ট হয়ে যাবে বোনদের। হ্যাঁ, যে কি দিতেছি, কি দিচ্ছি আপুদেরকে আজকে, আপুদের মাথা কি ঠিক আছে বলেন তো? এত বড় বড় অফারগুলো যদি দেই, এত কম প্রাইসে যদি দেই কাঞ্জিভরম কাতান শাড়ি, বোনরা কি আর মাথা ঠিক রাখতে পারবে? পারবে না। তো ঝটপট করে নিয়ে নেন আমার বোনরা, যে এগারোশো টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি অরিজিনাল কাঞ্জিভরম কাতান শাড়ি ইনশাআল্লাহ। ঝটপট করে অর্ডার করে নিয়ে নেন। সব দামি দামি শাড়িগুলো এগারোশো টাকা, এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। কে কোথায় আছেন তাড়াতাড়ি অর্ডার করেন। এ এটা তো আরও সুন্দর রে। হুম, এটা হচ্ছে সহরাস্কি স্টোনে কাজ করা, সহরাস্কি স্টোনে কাজ করা, সেই সেরকম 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 মাশাআল্লাহ, অনেক আনকমন, অনেক আনকমন। দেখতে থাকেন, দেখতে থাকেন, একটার পর একটা দেখতে থাকেন যে কাঞ্জিভরমের মেলা লাগা দিছি, একটা মেলা বসাইছি আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে। আমাদের দোতলা বসুন্ধরা শাড়ি দোকানটাতে আসলে আপনি কাঞ্জিভরম কাতান শাড়ি মেলা পাবেন, মেলা পাবেন, মেলা পাবেন ইনশাল্লাহ। যে কত পরিমাণ কালেকশন আনছি আপনাদের জন্য, করছি আপনাদের জন্য। খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন। দেখেন, ও রে মাশাল্লাহ রে, সব কন্ট্রাস্ট, এক কালার কন্ট্রাস্ট অনেক আছে, যেটা চাবেন ওইটাই আছে। আপনি সরাসরি বলবো আমি ভিজিট করার জন্য আমাদের শোরুম আসেন, আমাদের শোরুমটায় চলে আসেন, যেটা Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে ঢুকবেন, দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশে, দোতলায় সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। দোকানের যেটা দোতলায় সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। ঝটপট চলে আসেন আর এগারোশো টাকায় এই ধুমধামাকা অফারটা নিয়ে যান, যে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রাইস মাত্র এগারোশো টাকাতে, এগারোশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন। ওহ, ব্লুর সাথে ম্যাজেন্ডা, মাত্র এগারোশো। দেখেন এক কালার ফিরোজা, মাত্র এগারোশো। বোন হাজার হাজার কালেকশন, বোন হাজার হাজার কালেকশন বোন। আপনি দোকানে আসলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার, যে কাঞ্জিভরম মনে হবে যে এটা গোডাউন, মনে হবে আমাদের দোতলা বসুন্ধরা শাড়ি দোকানটাতে আসলে মনে হবে যে কাঞ্জিভরম কাতান শাড়ি গোডাউন। কত কালার চান, কত ডিজাইন চান, এক হাজার প্লাস ডিজাইন আছে আমাদের কাছে, এক হাজার প্লাস কালার আছে আমাদের কাছে ইনশাল্লাহ। আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে চলে আসেন, তারপর দেখতে পারবেন যে এগারোশো টাকায় আপনাদেরকে কত দামি শাড়িটা অফার দিচ্ছি। কাঞ্জিভরম কাতান শাড়ি এখনও বাইরে সব জায়গায় সেল করতেছে এগুলা দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকা অফারে। এই সুযোগটা কাজে লাগান এবং চলে আসেন কালকে সকাল সকাল আমাদের দোতলা বসুন্ধরা বসুন্ধরা শাড়ি দোকানটাতে ইনশাআল্লাহ। বিশাল মেলা দিচ্ছি, মেলা দিচ্ছি ইনশাআল্লাহ, মেলা দিচ্ছি। আনলিমিটেড কাতান শাড়ি আছে, কাঞ্জিভরম কাতান শাড়ি আনলিমিটেড, খুবই সফট, খুবই স্মুথ। আপনি চাইলে এই শাড়ি পকেটে করে নিতে পারবেন, এতটা সফট শাড়ি, এতটা স্মুথ শাড়ি, মাত্র এগারোশো। যেটাও সুন্দর, মিষ্টি কালার, মাত্র এগারোশো টাকা। এটা আরও দারুণ, এটার প্রাইস এগারোশো টাকা।
মাত্র এগারোশো। প্যারট গ্রিনের সাথে রেড, যেটা অনেক দারুণ, মাত্র এগারোশো। যে মিষ্টি কালারের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা। বোন হাজার হাজার কালেকশন, হাজার হাজার, আপনি দেখে শেষ করতে পারবেন না, সব ইনটেক, সব ইনটেক কালেকশন, মাত্র এগারোশো টাকা দিচ্ছি। অনেক অনেক কালেকশন বোন, আসেন। এই জন্যই এই জন্যই বলি যে বোন, আমার বোন দোকানে চলে আসবেন। আমি আবার ঠিকানা বলছি, ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আপনি দেরি না করে ঝটপট এখন চলে আসেন আর এই কাঞ্জিবরম কাতান শাড়িটার অফার নিয়ে যান। আসসালামু আলাইকুম।